দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য কি? আপনি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য ছিল ক্ষমতা, দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্যও ক্ষমতা, দুইটাই ক্ষমতার উদ্দেশ্যে। একবার দায়িত্ব নিয়েছে ছয় মাস ধরে খাবেন বলে, আবার এখন দায়িত্ব ছাড়ছেন সামনে পাঁচ বছর খাওয়ার জন্য।
নতুন রাজনৈতিক দলে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। আগামী আঠাশে ফেব্রুয়ারি ঘোষিত হয়ে যাওয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার কথা রয়েছে তার। শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে। সেই সঙ্গে বুধবার সকাল দশটার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগ করার নির্দেশও দেওয়া হয়েছে। নিজেরা কাঁধে ছোড়াছুড়ি বা মারামারি কাটাকাটি করলে দেশ এবং জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। বিডিআর বিদ্রোহের বিচারিক প্রক্রিয়া নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। আগামী নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যারা নির্বাচনের বিরোধিতা করেছে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন তিনি। মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam করা আবেদনটির শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করে আপিল বিভাগ। গত চব্বিশ ঘণ্টায় এক হাজার ছয়শো আটত্রিশ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর মধ্যে ছয়শো উনচল্লিশ জন গ্রেপ্তার হয়েছে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে অপারেশন ডেভিল হান্টে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কোনো বাহিনী যদি গাফিলতি থাকে তাহলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।